শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি আবার একটা নতুন ব্লগে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ, আমি সকালবেলা এঁচোড় কাটতে বসে পড়েছি। প্রথমে এই যে হাতে তেল নিয়ে নিলাম, যেহেতু এঁচোড় কাটতে যে আঠাটা থাকে না, পুরো হাতে লেগে যায়, ওর জন্য বটিতেও ভালো মতো তেল লাগিয়ে নিলাম। আর দাঁড়াও তোমাদের এঁচোড়টা দেখাই আমি। এই যে দুখানা এঁচোড় কাটতে বসেছি, অলরেডি তোমাদের একটা দেখাচ্ছি, যেহেতু মা রেসিপি করবে ভেবেছে, সেই রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলো বন্ধুরা, তোমাদের সাথে এঁচোড় কাটতে কাটতে কিছু কথা শেয়ার করি। আজকে আমাদের মানে দশাটা আজকে কী হয়েছে, মায়ের আজকে এমন অবস্থা হয়েছে কি বলবো বন্ধুরা। এই যে তোমার আজকে যে আমাদের হেল্প করে না, সে আজকে আমাদের আসেনি, সে মানে একটু অসুবিধার জন্য সে ছুটি নিয়েছে দুদিনকার জন্য। আর পুচকু সোনাও আজকে সকাল সকাল উঠে পড়েছে, প্রায় 6টা বাজে তখন উঠে পড়েছে। সত্যি বলতে বন্ধুরা, মায়ের তো অনেক সকালবেলা তোমাদের তো দেখিয়েছি আমি আমার ব্লগে যে মায়ের সমস্ত গাছপালাগুলো আছে, সমস্ত গাছে ফুল চলে এসছে, ফল চলে এসেছে, কাঁকরোল গাছে ফল এসেছে, সেটাও তো তোমাদের আমি দেখিয়েছি। আর মায়ের সকালবেলা উঠে সবার আগে কাজ থাকে তোমার ওই গাছপালাগুলোকে সেবা যত্ন করা, গাছপালাগুলোকে একটু আদর করে দিয়ে আসে যাতে ভালো মতো আমাদের ফল দেয়, ফুল দেয়। যেহেতু অনেক ফুল তো আমাদের খাওয়া হয়, অনেক ফুলের বড়া খাই আমরা, সেই সব ফুলও তোমাদের আমি দেখাবো কি কি ফুল আছে আমাদের বাড়িতে। আর তোমার সত্যি কথা বলতে এঁচোড়গুলোতে এত আঠা না, হাতে পুরো লেগে যাচ্ছিলো আমার, বারবার ওই কারণে তেল নিয়ে হাতে মাখছি। আর পুচকুসোনা উঠে যাওয়ার কারণে না মা আজকে যেতেই পারিনি, গাছপালাগুলোতে জলও দিতে পারিনি, কি জানি কি অবস্থা। যেহেতু সকালের পর তো আর গাছপালায় জল দেওয়া যায় না, তখন গাছপালাকে পরে জল দিলে না গাছপালা যেহেতু মাটিটা গরম হয়ে যায় তো গাছপালাগুলো মরে যাবে। ওই কারণে যেহেতু মা তো আজকে সকালবেলা উঠে, আমি রান্নাঘরে থাকলে পুচকুসোনাকে আমি সামলাতে পারি না, যেহেতু রান্নাবান্নার কাজটা আমি করি, তাও মা আমাকে বলে এই করে যা, ওই করে যা, এইভাবে কর, ওইভাবে কর, তাড়াতাড়ি হয়ে যাবে, এটার পর এইটা কর, তাড়াতাড়ি হয়ে যাবে কাজ। তবুও আমার লেট হয়, কি বলবো বলো। আর তারপরে পুচকুসোনাকে মা স্নান করানো থাকে, তারপর বা পটি করানোর থাকে, আর তারপরে তো তিনবেলা ঘুম পাড়ানোর দায়িত্ব পুরো মায়ের ওপর পড়ে গেছে। ওই কারণে মা আজকে একদমই যেতে পারিনি গাছপালাগুলোর কাছে। মানে আমাদের দুজনকে না একবার আমাকে ঠেলে, একবার পুচকুকে ঠেলে, এই করতে করতে মায়ের আজকে নাজেহাল অবস্থা।
আমি ওই যে এঁচোড়ের ইয়েগুলো ভালো মতো দেখে নিচ্ছি, যেহেতু আমি ঠিকঠাক এঁচোড় কাটতে পারি না এখনও পর্যন্ত, ওই কারণে ভালো মতো দেখে নিচ্ছি। এরপরে আবার ঘরে গিয়ে মা চেক করবে, তারপরে ওইগুলোকে সাইজ করে কাটবো আমি।
বল আমি কাটবো না, মাই কাটে, আমাকে শেখাবার জন্য মা আমাকে কাটতে বসাইছে।
আর মা ওইখান দিয়ে বলছে যে তোমার মা তো সবসময় কাটে এঁচোড়, আমি কোনো দিন কাটি না।
আছে তো তলায়।
এই বিয়ের 3 বছরে হয়তো খুব জোর আমি দুবার থেকে তিনবার হয়তো কেটেছি, তাও ঠিক মতো না, হাফ হয়তো, বাকি সমস্ত ফিনিশিং মা করে। আর আজকেও দিয়েছে, আজকেও জানি না মায়ের কাছে গিয়ে আবার বকা খাবো কি না, যেহেতু আমি ঠিক মতো এখনও ইয়ে করতে পারিনি, মা শেখানোর জন্য বসিয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড এঁচোড় খেতে ভীষণই ভালোবাসে, মানে এই যতদিন এঁচোড় থাকবে ততদিন হয়তো সপ্তাহে দুদিন করে এঁচোড় রান্না করে দিতে হবে। আর আমি এঁচোড়ও ঠিক মতো রান্না করতে পারি না, তারপর আজকে দায়িত্ব পড়েছে এঁচোড় রান্না করা, জানি না কি হবে। মা যদিও শিখিয়েছে আমাকে এঁচোড় রান্না করা, তারপরও জানি না এঁচোড়ের কী অঘটন ঘটিয়ে বসবো আজকে আমি। সেটাও আমি তোমাদের সাথে আগামীকাল শেয়ার করব যে আমার হাজব্যান্ডের এঁচোড় তরকারি কেমন লেগেছে খেতে।
ভালো করতে পারিনি, এই অঘটন ঘটাইছি।
আর সত্যি কথা বলতে আমাকে এঁচোড় কাটতে দেওয়া হয়েছে, আমার যে ক ঘন্টা টাইম লাগবে ঠিক নাই। মাদের দেখি কী সুন্দর নিমিষের মধ্যে মা এঁচোড় কেটে উঠে চলে যায়। যেহেতু এর আগে কতগুলো এঁচোড়ের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সেগুলো কিন্তু মাই করেছে, সমস্ত কাটাগুলো মা করেছে, আমি কিন্তু করিনি। আজকেই প্রথম আমি বসেছি এঁচোড় কাটতে, এই বছরে প্রথম আজকে আমি এঁচোড় কাটতে বসেছি। তারপরে যে আমার কী নাজেহাল অবস্থা এই এঁচোড় নিয়ে, আমি বারবার চেক করছি যে ঠিকঠাক হচ্ছে কি না, নাহলে তো দুজনের কাছেই আমি শুনবো, হাজব্যান্ডও বলবে মাও বলবে। এখনও পর্যন্ত এঁচোড় কাটতে শিখিনি আমি।
গোটা বেশি গোটা ফেলাই দিচ্ছিস নাকি আবার?
না না।
আসলে বাড়িতেও এঁচোড় রান্না হতো, বাড়িতে কোনো দিন এঁচোড় কাটিনি, মাই সব সময় করতো। আর শ্বশুরবাড়িতে আসার পরও আমাকে তেমন একটা কাটতে হয়নি, মা কেটে দিত এঁচোড়গুলো বেশিরভাগই সময়। আর বেশিরভাগ সময় মাই রান্না করতো এঁচোড়। আমি খুব একটা এঁচোড় ভালো রান্না করতেও পারি না, আর করিও নি কোনো দিনও এঁচোড় রান্না সেই মতো। জানি না আজকে কি হবে। আর কি বলতো বন্ধুরা, বারবার তো হাতে আঠা লেগে যাচ্ছিলো, মা ওইদিকে জানলা দিয়ে চিল্লাচ্ছে যে হাতে বারবার তুই তেল লাগা, দেখ ছেড়ে যাবে, না হলে পরে কিন্তু তুলতে খুব ইয়ে হবে। যেহেতু আঠা লেগে গেল না, হাতে কেমন চ্যাটচ্যাট হয়। আর এই যে বটির আঠাগুলো কীভাবে ছাড়াই বলো তো বন্ধুরা, খুব ইজি ব্যাপার।
আমরা চুলাতে তোমার দিয়ে দিই, দেওয়ার পরে যখন ওটা পুড়ে যায় তখন একটা কাগজ দিয়ে মোছা দিই, ব্যাস সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর আঠা যাদের হাতে লেগে যায় তারাও খুব সহজে পরিষ্কার করতে পারবা। গরম জলের মধ্যে একটু নুন দিয়ে নেবা, দিয়ে গরম জলে হালকা উষ্ণ গরম জলে হাত ধুয়ে নেবা, দিয়ে ভালো মতো ইয়ে করবা। আর হাতে সবসময় তেল ইউজ করবা, তাহলে দেখবা লাগবে না। আর তোমাদের তো বলাই হয়নি, এই এঁচোড় কাটা নিয়ে আজ অনেক কাহিনী ঘটে গেছে। আমি তো সমস্ত শুধু মানে মাঝখানের ওই শক্ত জিনিসটা ফেলে দিয়েছি, দিয়ে পুরো তোমার ওইভাবে এঁচোড় কেটে ফেলেছি। তারপরে মা দেখার পরে বলে, মাম্পি তুই এটা কি করেছিস আজকে, এইভাবে যদি এঁচোড় খায় তো তো মানে কেউ পাতে নিতে পারবে না আজকের এঁচোড় তরকারি তোর, যেহেতু সমস্ত শুদ্ধ আমি এঁচোড় পুরো শুধু ইয়ে করে রেখে দিয়েছি। মা আবার আমাকে বকা ঝকা দিয়ে শিখালো যে এইভাবে কাটতে হয় এঁচোড়। তারপর মা এঁচোড়গুলো ওইভাবে কেটে দিল। আর রান্না করতেও আজকে ভীষণ দেরি হয়ে গেছিলো আমার, যেহেতু এই এঁচোড় কেটে নিয়েছি, তারপর সমস্ত পরিষ্কার করে তারপর রান্না করতে বসেছি ওই কারণে। আর বন্ধুরা কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু ভিডিওর আসল যেই মজা সেটাই কিন্তু তোমরা পাবা না। তারপর তো রহস্য, এই ভিডিওতে কিন্তু আজকে একটা হেভি রহস্য লুকিয়ে আছে, সেই রহস্যটা তোমরা কেউ কিন্তু পাবে না খুঁজে, এইভাবে যদি স্কিপ করে তোমরা দেখো। সবার কাছে তাই রিকোয়েস্ট রইলো যে তোমরা কেউ স্কিপ করে ভিডিও কিন্তু দেখবে না। দেখো বন্ধুরা, মা স্তুতি সোনা একসাথে চা খায়। আর তোমাদের আরেকটা কথা বলি, যেদিনই আমাদের বাড়িতে যে হেল্প করে সে আসে না, সেই দিনই সুতি সাত সকালে উঠে বসে থাকে। আজকে যেমন আসবে না, দেখো সকাল সকালের ঘুম ভেঙে গেছে আজকেই।
ঠাকুমাকে কোনো কাজ করতে দেবে না ঠাম্মারে।
অন্যদিন তোমার ভাঙে না, অন্যদিন যেদিন আসে সেই দিন ঘুমিয়ে থাকে, ঘুম থেকে তোলা যায় না। আর আজকে দেখো মা চা খাচ্ছে, মায়ের মুখের দিকে তাকায়, ও খাবে চা, ওকে একটু চা দাও চামচে করে।
এবার মুড়ি মুড়ি।
এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছি। তোমার এই যে সজনে পাতা, আচারি সজনে পাতার ভর্তা নিয়ে নিয়েছি। তোমরা এই রেসিপিতে একবার অন্তত বাড়িতে ট্রাই করো, বিশ্বাস করো আর অন্য কিচ্ছু খেতে মন চাইবে না, ভাজা থেকে শুরু করে কিচ্ছু না, না ডাল না অন্য কিছু, শুধু এই দিয়ে এক থালা ভাত খেয়ে উঠবে। তোমরা দেখতেই পাচ্ছ এইটুকুনি নিয়েছি, তাই আমার হাফ ভাত খাওয়া হয়ে গেছে। সেই সময় মনে পড়লো যে তোমাদের সাথে এটা শেয়ার করি, যাতে তোমরাও এটা বাড়িতে অবশ্যই একটিবার করে খাও।
আর এই যে মা দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমার কাপড়গুলো হ্যাঙ্গারে টাঙিয়ে দিচ্ছে। আর এই দেখো কত কাপড়, দেখো শুধু আজকে আর কাপড়ে ভর্তি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো পাশেই পুচকুসোনা খেলা করছে।
দুষ্টু দুষ্টু, ও দুষ্টু দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু দুষ্টু, কি আঁকি বুকি করিস হাতে তুই?
দেখো বন্ধুরা কি সুন্দর একা একা বগর বগর করে ও, কাউকে লাগে না সাথে। ঘরে সমস্ত কাজকর্ম করে চলে এসেছি আমি পাশের ঘরে, যেহেতু পুচকুসোনা ওই ঘরে ঘুমাচ্ছে, এবার আমি খুব জোরে কথা বললে না পুচকুসোনা উঠে যাবে ওই কারণে। আর আমি তোমার সব কি বলবো বন্ধুরা, সত্যি মানে তোমরা কেউ আমার চ্যানেলকে কমেন্ট করো না, কেউ তোমরা এখনও পর্যন্ত ঠিক মতো আমার ব্লগ দেখো না। কত আমার মিনিমাম 400 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু 400 জন তো আর আমার ব্লগ দেখো না তোমরা। কেন বলো তো বন্ধুরা, ভালো লাগে না তোমাদের দেখতে? পুচকুসোনাকেও কি তোমাদের ভালো লাগে না? তোমরা কেউ কমেন্ট করো না, সত্যি বলছি খুবই মনের মধ্যে দুঃখ হয় সত্যি। তোমাদের কমেন্টের আশায় থাকি কিন্তু, যে কোথায় ভুল হচ্ছে ইয়ে হচ্ছে তোমরা দেখবে তবেই তো আমি জানতে পারবো বলো বন্ধুরা যে আমি এখানে ভুল করছি। আর তোমাদের যদি নিজস্ব কোনো টপিক থেকে থাকে যে এর ওপরে আমি করলে তোমরা আমার ব্লগ দেখবে, তাহলে তোমরা কিন্তু আমাকে সেগুলো কমেন্টে জানাও।
আমি তার উপর করার চেষ্টা করব সম্পূর্ণ, মানে কি বলবো, মানে নিজের 100% দিয়ে চেষ্টা করব যাতে তোমরা আনন্দ পাও, তোমাদের মন খুশি হয়। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। আর সবাইকে good night, tata, bye bye.